স্বাগতম সকলকে আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা Dhaka board 2025-এর ১ নং অঙ্কটি সমাধান করব। এখানে ১ নং অঙ্কে বলা আছে যে এ, বি এবং এস উদ্দীপকে কিন্তু এই ডাকগুলো দেওয়া আছে এবং ক নম্বর প্রশ্নে বলল সি সমান সমান ওয়াই বিলংস টু এন, এর মানে হচ্ছে ওয়াই এর মানটা এন এর মধ্যে আছে, এন মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, এবং y square plus 3y plus 2 equal 0, এই মিডিল টার্মটা কিন্তু আমাদের দেওয়া আছে। তো প্রশ্ন করলো যে সিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। সিকে আমরা কিভাবে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারি সেটাই আমরা এবার দেখব। আচ্ছা, তাহলে শুরু করা যাক। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মিডল টার্মটা কিন্তু দেওয়া আছে y square plus 3y plus 2 equal 0। তাহলে আগে আমরা কি করব, এটার যে উৎপাদকের বিশ্লেষণ সেটা আমরা করব, করে দেখব ওয়াই এর কী কী মান আসে, তারপর দেখব ওই ওয়াই এর মানগুলো স্বাভাবিক সংখ্যা কিনা। যদি স্বাভাবিক সংখ্যা হয় ওইগুলো আমরা এই সি সেটের মধ্যে অন্তর্ভুক্ত করব। তাহলে আমাদের কাজ হচ্ছে এই যে অংশটুকু, এই অংশটুকুর কি বের করা, উৎপাদকে বিশ্লেষণ বের করা। আচ্ছা, তাহলে আমরা শুরু করি। তাহলে আমাদের ডাকটুকু ছিল হচ্ছে y square plus 3y plus 2 সমান 0। তাহলে এইটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে আমরা কি পাবো, দুইকে ভাঙলে কি হবে, দুই একে দুই, তাহলে দুই একে দুই হলে 2y plus y plus 2 সমান 0। আশা করি উৎপাদকের বিশ্লেষণ আমরা সবাই পারি। এই দুইকে ভাঙলাম, দুইকে ভাঙলে আমরা কি পাই, দুই দিয়ে দিলে একই কিন্তু পাচ্ছি, দুই একে দুই, এই দুই আর এক মানে দুইটা ওয়াই আর একটা ওয়াই মিলে হচ্ছে কি তিনটা ওয়াই। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এবার কমন নিতে পারি। এই দুইটা থেকে কত কমন যাবে, ওয়াই কমন। তাহলে আমরা কি পাবো, একটা ওয়াই যদি কমনে চলে যায় এখানে একটা ওয়াই থাকবে, প্লাস এখান থেকে তো ওয়াই চলে গেল, তাহলে থাকবে কি 2। আর এই দুইটার মধ্যে কি আমরা কিছু মিল পাচ্ছি, মিল পাচ্ছি না, সেজন্য আমরা 1 কমন নিতে পারি। তাহলে আমরা পাচ্ছি ওয়াই প্লাস 2 সমান 0। তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে পেলাম হচ্ছে এই ওয়াই প্লাস 2, এই ওয়াই প্লাস 2, দুইটা থেকে কি আমরা একটা কমন নিতে পারি। তাহলে ওয়াই প্লাস 2 পেলাম, আর পেলাম হচ্ছে ওয়াই এই যে প্লাস 1, এই পেলাম হচ্ছে আরেকটা। তো এর মানে হচ্ছে একবার ওয়াই প্লাস 2 সমান 0, আরেকবার ওয়াই প্লাস 1 সমান 0। তাহলে আমরা হয় অথবা করে নিই, হয় ওয়াই প্লাস 2 সমান 0 অথবা কি করা যায়, ওয়াই প্লাস 1 সমান 0 করা যায়। তাহলে এখানে আমরা কত পাচ্ছি, ওয়াই প্লাস 2 সমান 0। তাহলে আমার শুধু ওয়াই দরকার, প্লাস 2 ওই পাশে গেলে কি হবে মাইনাস 2। এখানেও আমার কি দরকার, শুধু ওয়াই দরকার, তাহলে প্লাস 1 ওই পাশে গেলে মাইনাস 1। তাহলে আমরা ওয়াই এর জন্য কি কি মান পেলাম, ওয়াই এর জন্য পেলাম হচ্ছে আমরা মাইনাস 2 এবং মাইনাস 1। এবার আমরা যদি প্রশ্নটি দেখি, প্রশ্নে বলল কি যে সি সেটটা হবে সি সমান y belongs to N, N মানে হচ্ছে ন্যাচারাল নাম্বার, এন মানে হচ্ছে কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। এখন আমরা তো পেলাম -2 আর -1, এগুলো কি ন্যাচারাল নাম্বার? না, এগুলো কিন্তু ন্যাচারাল নাম্বার না। ন্যাচারাল নাম্বার মানে এন এর যে সেট, এখানে থাকে কি 1 থেকে শুরু হয়, স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়, 1 2 3 4 এরকম করে যত যেতে পারে, কিন্তু শুরু হয় কত থেকে? 1 থেকে। স্বাভাবিক সংখ্যাতে কোনো মাইনাস সংখ্যা থাকে না। তাহলে এই যে ওয়াই সমান সমান আমি -2 -1 পেলাম, এগুলো কি আমার স্বাভাবিক সংখ্যা? না, এটা এখানে লিখতে হবে না। তো আমরা বলে দিব যে y equal to -1 O y equal to -2 স্বাভাবিক সংখ্যা নয়, স্বাভাবিক সংখ্যা নয়, বা এভাবে লেখা যাবে y সমান সমান -1 এবং -2 not belongs to, এটা হচ্ছে বিলংস টু মানে বিদ্যমান, তাহলে আমরা not belongs to N, এগুলো এন এর মধ্যে নেই। তাহলে আমরা সি সেটে কি কি পাবো? যেহেতু আমরা ওয়াই এর দুটি মান পেয়েছিলাম, একটা -1, একটা -2, একটা -1, তো এই দুইটা যেহেতু আমার স্বাভাবিক সংখ্যাতে নাই, এই দুইটা যেহেতু আমার স্বাভাবিক সংখ্যাতে নাই, তাহলে কি আমরা এই সি সেটে কি লিখতে পারি? আমাদের তো বললো যে সি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানের যে কন্ডিশন উৎপাদকের বিশ্লেষণ দেওয়া ছিল সেটা করে আমরা দুইটা মান পেলাম, দুইটাই মাইনাসে পেলাম। যেহেতু এটি স্বাভাবিক সংখ্যার ভিতরে নেই, তাই আমরা বলতে পারি সি সেটটা হচ্ছে ফাঁকা সেট, এই সেটের কোনো উপাদান কি নেই, সেজন্য এই যে আমরা ফাঁকা সেট, ভিতরে কোনো উপাদান দিলাম না। এই হচ্ছে ক নম্বর প্রশ্নের উত্তর। আবার ফাঁকা সেটকে কিন্তু এইভাবেও প্রকাশ করা যায়, যেটা দিয়ে লিখো কোনো সমস্যা নাই, সি সেট সমান সমান ফাঁকা সেট, এটা হবে কিন্তু অ্যান্সার। এই হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব খ নম্বর প্রশ্নটি। আমাদের খ নম্বর অঙ্কে বলা আছে যে পি অফ এ নির্ণয় করো। পি অফ এ মানে হচ্ছে পাওয়ার অফ এ সেট নির্ণয় করো। তো সেক্ষেত্রে আগে আমাদের জানতে হবে যে এ সেটের মধ্যে কি কি উপাদান আছে। তো সেটা জানার জন্য আমরা উদ্দীপকের যে এ সমান সমান মানে যেটা সেট গঠন পদ্ধতিতে দেওয়া আছে ওইটাকে আমরা তালিকা পদ্ধতিতে করে নিব। তাহলে এইটা কিন্তু আমাদের উদ্দীপকে দেওয়া ছিল। এইটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে করতে যাই তাহলে কিন্তু এইটা এবং এইটা, এই দুইটা কন্ডিশনই মানে এরকম মানগুলো কিন্তু আমরা নিতে পারবো। তাহলে আমরা যদি ধরি যে এক্স সমান সমান 1, আমরা ধরে নিলাম এক্স এর মান 1। এখন এক্স এর মান 1 এটা এই শর্ত এবং এই শর্ত দুইটাই মানে কিনা, যদি মানে তাহলে আমরা নিব। তাহলে প্রথম শর্ত কি, শর্তগুলো উপরে লিখে রাখি, একটা শর্ত এটা, আরেকটা হচ্ছে এইটা। তাহলে এক্স যদি 1 হয়, 1 স্কোয়ার, ওয়ান স্কোয়ার কি গ্রেটার দেন 7? ওয়ান স্কোয়ার কি বড়? ওয়ান স্কোয়ার তো ওয়ানই হয়, তাহলে ওয়ান কি 7-এর থেকে বড়? না, তাহলে এটা কি আমার মানতেছে না, তাহলে আমরা নট দিয়ে দিলাম যে না। আবার আমরা তো ধরলাম যে এক্স সমান সমান 1, এদিকেও আমরা ধরি এক্স সমান সমান 1, তাহলে ওয়ান কিউব, এক্স যেহেতু 1 ধরলাম তাহলে ওয়ান কিউব, ওয়ান কিউবের থেকে কি 190 বড়? হ্যাঁ বড়, তাহলে এটা ঠিক আছে। আবার এক্স সমান সমান যদি 2 হয় তাহলে টু স্কোয়ার, টু স্কোয়ার কত হয়? 4, 4 কি বড় 7-এর থেকে? ফোরের দিকে ঘোরানো, টু স্কোয়ার মানে 4, এটা হচ্ছে ফোরের দিকে ঘোরানো, তাহলে বড় না, মানে কন্ডিশন মিথ্যা, তার জন্য এটা আমরা নট করে দিলাম যেটা না। টু কিউব কত হয়? 8, 8-এর থেকে কি 190 বড়? হ্যাঁ বড়, এটা ঠিক আছে। এক্স সমান যদি 3 হয়, 3 তিরিকে কত হয়? 9, তাহলে 9 কিন্তু বড় 7-এর থেকে, এটা কিন্তু ঠিক আছে। আবার এই পাশেও যদি আমরা এক্স এর মান 3 ধরি, 3 কিউব, 3 কিউব কত হয়? 27, তাহলে 27 থেকে 190 কিন্তু বড়, এই কন্ডিশনে কি ঠিক আছে। আচ্ছা, আবার এক্স সমান সমান যদি 4 হয়, 4 স্কোয়ার মানে 4 4 16, 16 কিন্তু অবশ্যই 7 থেকে বড়, ঠিক আছে। আবার এদিকেও এক্স সমান সমান 4 হলে 4 কিউব কত হয়? 64, তাহলে 64 থেকে কিন্তু 190 বড়, ঠিক আছে। 5 হলে 5 স্কোয়ার মানে 5 5 25, 25 কিন্তু বড় 7-এর থেকে, ঠিক আছে। এদিকে এই কন্ডিশনের যদি এক্স এর মান 5 হয় তাহলে 5 কিউব হচ্ছে কত? 125, 125 কিন্তু 190 থেকে ছোট, মানে ঠিক আছে যে 190 বড়, এখানে 190 বড়, ঠিক আছে। এবার যদি 6 হয় তাহলে আমরা কি পাবো? 6 স্কোয়ার 6 6 36, এটা কিন্তু আমরা যত বাড়াতে থাকবো কন্ডিশন সত্যই হবে, মানে যত স্কোয়ার বাড়বে তত কিন্তু কন্ডিশন সত্য হবে। আর এটার জন্য আমরা কত পাচ্ছি? 6, আমাদের 6 কিউব কত আসে? 6 কিউব, 6 কিউব আসে হচ্ছে 216। এখন 6 কিউব মানে হচ্ছে 216, 216 থেকে কি 190 বড়? না, তাহলে এই যে আমরা একটা কি পেলাম? মিথ্যা পেলাম। এখন যদি আমরা এক্স এর মান 7 পাই তাহলে 7-এর কিউবও কিন্তু 190 থেকে বড় হবে, কন্ডিশন কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের আর করার দরকার নাই। এখন আমরা দেখব যে দুইটা শর্তেই আছে এরকম এক্স কোনগুলো। এক্স এর মান 1 যদি আমরা ধরি, 1 কিন্তু এই কন্ডিশনের জন্য ঠিক নাই, কিন্তু এটার জন্য ঠিক আছে। আমি বললাম যে দুইটা কন্ডিশনেই সত্য হয়েছে এরকম এক্স এর মান কোনগুলো, ওইগুলো কিন্তু আমরা এ সেটের অন্তর্ভুক্ত উপাদান হিসেবে নিব। তাহলে আমরা যদি দেখি এইটা, এইটা আর এইটা, এক্স সমান সমান 3 এর জন্য কিন্তু দুইটা কন্ডিশনেই কি সত্য, 4-এর জন্যও সত্য, 5-এর জন্যও সত্য। কিন্তু যখন 6 হয়েছে তখন কিন্তু এই দ্বিতীয় যে শর্তটা ছিল এটার জন্য কন্ডিশনটা কি হয়ে গেল, মিথ্যা হয়ে গেল। তাহলে আমরা এ সেটের উপাদানে কি কি নিতে পারি? 3, 4 এবং কি 5। তাহলে এ সেট সমান সমান হচ্ছে 3, 4, 5। আমাদের কিন্তু এ সেটকে তালিকা পদ্ধতিতে বের করা শেষ। এবার আমরা কি করব, পাওয়ার অফ এ নির্ণয় করব, পি অফ এ বের করব। তাহলে আমরা কিন্তু পাওয়ার অফ এ নির্ণয় বের করা পারি। পি অফ এ হচ্ছে কিভাবে করব, তাহলে এ সেটের উপাদান কয়টা? একটা, দুইটা, তিনটা। পাওয়ার সেট বের করার সময় আগে আমরা একটা একটা করে উপাদান নিয়ে সেট তৈরি করব। একটা একটা করে উপাদান নিয়ে সেট তৈরি করা হয়ে গেলে তারপর আমরা দুইটা দুইটা করে উপাদান নিয়ে সেট তৈরি করব। তারপর যদি তিনটা করে থাকে তিনটা করে নিব, তারপর চারটা করে থাকলে চারটা করে, ওই রকম করে করে কিন্তু আমরা আলাদা আলাদা করে সেট তৈরি করব। তাহলে এখানে উপাদান কয়টা আছে? একটা, দুইটা, তিনটা। তাহলে আগে আমরা এই তিনটারে একটা একটা করে সেট নিব। তাহলে এই তিনের জন্য একটা সেট হবে, চারের জন্য একটা সেট হবে, আবার পাঁচের জন্য কিন্তু একটা সেট হবে। তাহলে একটা একটা করে কিন্তু আমাদের সেট নেওয়া শেষ। এবার আমরা কি করব, দুইটা করে। এই দুইটা করে নেওয়ার সময় আগে একটাকে ধরবো, এটার সাথে 4 কেও নিব, এটার সাথে 5 কেও নিব। তাহলে আমরা তিনের সাথে 4 নিলাম, আবার কি তিনের সাথে 5 নিলাম। তাহলে প্রথমটাকে বাদ দিয়ে দিলে পরে কি থাকতেছে 4 আর 5। তাহলে আমাদের কিন্তু দুইটা করে নেওয়াও শেষ। এবার আমরা কি করতে পারি, তিনটা করে নিয়ে একটা সেট তৈরি করতে পারি। তো তিনটা করে নিয়ে সেট তৈরি করার পরে আর কি আমি কোন চারটা করে নিতে পারবো? এখানে তো চারটা উপাদানই নাই, তিনটাই আছে, তো আর তো তৈরি করা যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা একটা নিতে পারি ফাঁকা সেট। সবগুলো পাওয়ার সেট বের করার সময় আমরা একটা সেট নিতে পারি, সেটা হচ্ছে কি ফাঁকা সেট। তারপর যেহেতু পাওয়ার সেট, পাওয়ার সেট মানে হচ্ছে সেটের সেট, তাহলে এগুলো কিন্তু আলাদা আলাদা করে একটা একটা সেট হলো। এই সেটগুলোকে আমি একটা সেটের মধ্যে দিয়ে দিলাম। এই যে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে কিন্তু এই সবগুলোকে একটা সেটের মধ্যে প্রকাশ করছি। তাহলে এই কিন্তু আমাদের পি অফ এ বের করা হয়ে গেল। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এটা হচ্ছে পি অফ এ। এবার গ নম্বর অঙ্কে বলা আছে যে, গ নম্বর অঙ্কটি যদি আমরা দেখি, এখানে বলা আছে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। ওয়াই মানে এক্স ওয়াই এর হচ্ছে জোড়া আকারে থাকবে, x belongs to B, x এর মানটা কার মধ্যে আছে? বি সেটের মধ্যে। Y belongs to B, Y এর মানটাও বি সেটের মধ্যে আছে, এবং শর্ত হচ্ছে y minus x equal to -1। তাহলে এখানে যেহেতু এক্স এবং ওয়াই বির মধ্যে আছে, তাহলে আগে আমরা বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে দেখব যে বি সেট সমান কত আসে। আচ্ছা, এই যে কিন্তু আমার বি সেট সমান এটা কিন্তু সেট গঠন পদ্ধতিতে এটা দেওয়া ছিল। তাহলে এইটাকে যদি আমরা তালিকা পদ্ধতিতে করি, এক্স যেন x belongs to Z, Z মানে হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার মধ্যে মাইনাসও থাকবে, জিরোও থাকবে, প্লাসও অন্তর্ভুক্ত থাকবে। এই নিয়ে কিন্তু আমরা এই কন্ডিশনটা চেক করে দেখব। তাহলে আমি কি বললাম, জেডের মধ্যে কি থাকবে? জেডের মধ্যে হচ্ছে শূন্য শূন্য মাঝখানে থাকবে, এদিকে হচ্ছে প্লাস সংখ্যা, +1 2 3 4 ডট ডট, এই পাশে হচ্ছে মাইনাস সংখ্যা। এইভাবে কিন্তু জেডের সেটটা হয়। তাহলে এই জেড সেট থেকে আমরা উপাদানগুলো নিয়ে চেক করব যে এই কন্ডিশনের জন্য কোন কোন উপাদানগুলো আমরা নিতে পারবো। আচ্ছা, তাহলে আমাদের শর্ত হচ্ছে x square greater than less than or equal 4। আচ্ছা, এটা মানে হচ্ছে 4-এর সমানও হতে পারে বা 4-এর কি বড়। আচ্ছা, এখানে জেড মানে হচ্ছে কি শূন্যও থাকবে, প্লাস সংখ্যাও থাকবে, মাইনাস সংখ্যাও থাকবে। তাহলে এই জেডের এখানে মানে এক্স এর মানগুলো আমরা জেড থেকে নিব, নিয়ে কিন্তু আমরা এই শর্তটা চেক করব। তাহলে সাপোজ আমরা 0 নিলাম, 0 নিয়ে দেখি 0 স্কোয়ার করি, 0 স্কোয়ার কত হবে? 0। তাহলে এই পাশে তো 0 থাকতেছে, আর এটা কিন্তু বোঝাচ্ছে যার দিকে ঘোরানো সে বড়, তার মানে এখানে কি 4 বড়। আচ্ছা, তাহলে এই শর্ত কিন্তু ঠিক আছে, এক্স এর মান 0 নেওয়া যাবে। তাহলে এক্স এর মান যদি আমরা 1 নেই, 1 নিলে আমরা কি পাবো? 1 স্কোয়ার, 1 স্কোয়ার কত হবে? 1। তাহলে 1 থেকে অবশ্যই 4 বড়, ঠিক আছে। যদি আমরা 2 নেই, 2 স্কোয়ার, 2 স্কোয়ার কত হয়? 4, এটা কিন্তু 4-এর সমান হয়ে গেছে, তাহলে এখানে কিন্তু সমান বলা আছে। এখন এক্স এর মান যদি আমরা 3 নেই, এক্স সমান সমান যদি 3 নেই, তাহলে 3 তিরিকে কত হয়ে যাবে? 9, 9 থেকে তো 4 বড় হবে না, তাহলে এক্স এর মান কিন্তু 3 নেওয়া যাবে না। তাহলে আমরা +1 নিলাম, +2 নিলাম, এবার কিন্তু আমরা -1 এবং -2 নিয়ে চেক করতে পারি। -1 স্কোয়ার, -1 স্কোয়ার কত হয়? 1ই হয়, তাহলে এই 1 থেকে কিন্তু 4 বড়, ঠিক আছে। এক্স সমান সমান যদি -2 হয়, -2 স্কোয়ার হচ্ছে 4, এটা কিন্তু 4-এর সমান, কন্ডিশন কিন্তু ঠিক আছে। কিন্তু যদি আমরা -3 নেই তাহলে 9 হয়ে যাবে, তাহলে 9 কি 4-এর থেকে বড় হয়ে যাবে, সেজন্য কন্ডিশন সত্য হবে না। তাহলে এক্ষেত্রে আমরা বি সেট সমান সমান কি কি পেলাম? বি সেট সমান সমান পেলাম 0 1 2, আর পেলাম হচ্ছে -1 -2, এগুলো কিন্তু আমরা বি সেট সমান সমান পেলাম। তো এবার আমাদের শর্ত কি ছিল? শর্ত ছিল হচ্ছে যে y minus x সমান -1। এই শর্তের জন্য এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করতে হবে। তাহলে আমরা শর্তটাকে যদি লিখি যে y minus x সমান -1, তো আমরা ওয়াইটাকে এক পাশে রাখলাম, মাইনাস এক্স ওই পাশে এসে হলো প্লাস এক্স, -1 তো -1ই থাকবে। তো এক্ষেত্রে আমরা একটু বক্স করে নিব।
আর উপরে লিখে দিব যে এক্স এর প্রতিটি মানের জন্য ওয়াই হবে, এক্স এর প্রতিটি মানের জন্য ওয়াই হবে। তাহলে আমরা কি পাচ্ছি? এক্স এর মানগুলোও কিন্তু বলা ছিল যে এক্স বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু বি। তাহলে বি সেটে আমরা কয়টা উপাদান পেলাম? 1 2 3 4 5। তাহলে এখানে আমরা 5টা ঘর করব, 1 2 3 4 5। আচ্ছা, তাহলে এক্স এবং ওয়াই দুইটাই কিন্তু বির মধ্যে বিদ্যমান বলা ছিল যে এক্স বিলংস টু বি। এই যে আমরা প্রশ্নটা যদি আবার দেখি, এক্স বিলংস টু বি এবং ওয়াই বিলংস টু বি, মানে এক্স এর মানটাও বি সেটে আছে, ওয়াই এর মানটাও বি সেটে আছে। তাহলে এক্স এর মান বি সেটে যা যা আছে আমরা সবগুলো লিখে দিব। বি সেটে কি কি আছে? -2, -1, 0, 1, 2। তাহলে এক্স এর মান যদি আমরা কত বসালাম? -2। এক্স এর মান যদি -2 হয়, মানে এখানে যদি আমরা এক্স এর জায়গায় -2 বসাই আরও -1, তাহলে আমরা ওয়াই কত পাচ্ছি? -3। আবার এক্স এর মান যদি -1 হয়, এখন কত? -1, তাহলে -1 আরও -1 -2। এক্স এর মান যদি 0 হয়, 0 -1, তাহলে কত পাচ্ছি? -1 হচ্ছে ওয়াই পাচ্ছি। এক্স এর মান যদি 1 হয়, 1 -1 কত হয়? 0, তাহলে আমরা ওয়াই সমান সমান, এটা ওয়াই, তাহলে আমরা ওয়াই সমান সমান পাচ্ছি কি? 0। আবার এক্স এর মান যদি 2 হয়, 2 -1, তাহলে আমরা ওয়াই কত পাবো? 1। তাহলে এখানে আমরা এক্স তো আমরা বি সেটে যা ছিল তাই বসালাম। এবার ওয়াই এর মানগুলো চেক করে দেখব যে এখান থেকে কোন মানটা বি সেটে নাই। এই যে এখানে -3 আছে, এই -3 কিন্তু আমাদের বি সেটে কোথাও কি নাই, তাহলে আমরা কিন্তু এই জোড়াটা নিতে পারবো না, ঠিক আছে? তাহলে এখানে আমরা লিখব যে -3 not belongs to B, মানে -3 বি সেটে নেই। তাহলে আমরা কি কি জোড়া পাচ্ছি এখানে? -1 -2 এটা পাচ্ছি, 0 -1 পাচ্ছি, 1 0 পাচ্ছি, আর পাচ্ছি 2 1। আচ্ছা, এই হচ্ছে কিন্তু এস অন্বয়কে প্রকাশ করলে এরকম দাঁড়াবে। তাহলে বলা ছিল যে ডোমেন নির্ণয় করো। ডোমেন মানে হচ্ছে প্রত্যেকটা এক্স আর ওয়াই এর জোড়া না, এগুলা প্রত্যেকটা এক্স আর ওয়াই এর জোড়ার প্রথম উপাদানগুলো হচ্ছে কি আমার ডোমেন। তাহলে আমরা নির্ণয় ডোমেন সমান সমান কি লিখতে পারি? ডোমেন সমান লেখা যায় হচ্ছে -1 0 +1 আর হচ্ছে 2, এইগুলো হচ্ছে কি আমাদের ডোমেন। আশা করি সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। যদি কারো কোথাও কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। ধন্যবাদ সকলকে।